বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক যুগের পুরনো কমিউনিকেশন সফটওয়্যার Skype-এর ভবিষ্যৎ নিয়ে। যারা পুরনো ইন্টারনেট ইউজার তাদের কাছে Skype একটি নস্টালজিয়া, কিন্তু হঠাৎ করে শোনা যাচ্ছে Skype বন্ধ হয়ে যেতে পারে। এটি সত্যি নাকি গুজব? চলুন সব কিছু পরিষ্কার করে দেখা যাক। Skype সর্বপ্রথম চালু হয় দুই হাজার তিন সালে এবং দ্রুতই জনপ্রিয়তা লাভ করে। Video call, voice chat, texting সব কিছু এক প্ল্যাটফর্মে এনে দিয়েছিল Skype. কিন্তু সময়ের সাথে সাথে নতুন প্রতিযোগীরা এসে পড়ে আর Skype পিছিয়ে পড়তে থাকে। এক সময়ের জনপ্রিয় Skype এখন আগের মতো ব্যবহৃত হয় না। এর প্রধান কারণ হলো zoom, মাইক্রোসফট টিমস এবং হোয়াটসঅ্যাপের মতো অ্যাপগুলোর জনপ্রিয়তা। এছাড়া মাইক্রোসফট টিমস এসে পড়ার পর পর মাইক্রোসফট নিজের ফোকাস বদলে ফেলে। এমনকি দুই হাজার চব্বিশ সালে কিছু রিপোর্ট বলেছে Skype আস্তে আস্তে অবসরের দিকে যাচ্ছে। তবে কি Microsoft Skype পুরোপুরি বন্ধ করে দিবে? এখনও পর্যন্ত Skype বন্ধ করার অফিসিয়াল ঘোষণা আসেনি। তবে মাইক্রোসফট এখন টিমসে বেশি গুরুত্ব দিচ্ছে এবং Skype-এর আপডেটও কম আসছে। এর মানে আগামী কয়েক বছরের মধ্যে এটি একেবারে চলে যেতে পারে। যদি আপনি Skype ইউজার হন তবে এখনই নতুন প্ল্যাটফর্ম খুঁজে নেওয়া ভালো। zoom, গুগল মিট এবং মাইক্রোসফট টিমসের মতো এগুলো Skype-এর চেয়ে বেশি আপডেট ও আধুনিক। আপনারা কি মনে করেন Skype কি আবার ফিরে আসতে পারে নাকি এটি পুরোপুরি হারিয়ে যাবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট টেক ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।